অনেকদিন পরে শখের বাড়িতে এসে দেখি কি একটা অবস্থা। বাড়ির কাজ শেষ হয়েছে অনেকদিন হলো, এখন তো আমাদেরকে ধুয়ে পরিষ্কার করে রং করতে হবে। তাই আর দেরি না করে এসে কাজে লেগে পড়েছি সবাই মিলে একসাথে। প্রথমে সিরিজ কাগজ দিয়ে ভালো করে ডলে তারপরে ধুয়েছি। আজকে একা না, এক এক করে আমরা সবাই মিলে কাজ করেছি। এইবার তো ভাবছি ঈদের সময় সবাইকে দাওয়াত করব। যারা কিনা আমাদের ভিডিও দেখে, আমাদের শুভাকাঙ্ক্ষী, তাদেরকে সবাইকে আমন্ত্রণ জানাবো আমার এই শখের বাড়ি। দেখা যাক কতটুকু কি করতে পারি, আমার এই বাড়িটা কত সুন্দর করে সাজাতে পারি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? শহর থেকে গ্রামে এসে সোজা আগে আমি আমার শখের বাড়িতে এসেছি। গতবার আধা আধি কাজ রেখে চলে গিয়েছিলাম, পুরো কাজটা দেখতে পারিনি। তবে আমি আসার আগেই পুরো বাড়ির কাজ কমপ্লিট, এখন শুধু ধুয়ে রেডি করে রং করতে হবে। আর এবারে রাজশাহী থেকে অর্ক এসেছিল, কারণ ওর হাতের কাজ অনেক বেশি সুন্দর। আর এই যে এখানে কলা গাছটা দেখছেন, কেন এখানে কলা গাছটা আটকে রেখেছি বলেন তো? এটা তো আপনাদের জন্য সারপ্রাইজই থাকবে ওখানে কি হবে। আর আমাদের এই যে ছোট্ট একটা সুইমিং পুল, এটাকে আসলে সুইমিং পুলই আমি বলবো, কারণ এটা ছোট আকারেই সুইমিং করেছি। এখানে সুন্দর মতো পানি ভরে থাকবে, আমরা একটু বসবো গরমের দিনে, এটাই আমার শান্তি। এরপরে শুরু করে দিলাম সিরিজ কাগজ দিয়ে ডলাডলি, কারণ এইগুলো ঠিকঠাক করতে হবে রং করার আগে। এবারে যেভাবে কাজ করেছি মনে হয় না আর নষ্ট হওয়ার কথা। ইটগুলো সুন্দর মতো প্লাস্টার করে নিয়েছিলাম, আর এইগুলো ফিনিশিং এর জন্য সিরিজ কাগজ দিয়ে সবাই কাজ করছে, কারণ এই বাড়ি আগের তুলনায় আরো বেশি রঙিন হয়ে যাবে আমার এই বাড়ি। কিভাবে কি রং করব কি করব তার আগে একটা ছোট্ট রিভিউ শেয়ার করি। আপনারা সবাই শুধু পিলিং জেলটাই দেখেছেন, তবে আমি একটা ফুল কম্বো নিয়েছি। এখানে সোপ থেকে শুরু করে whitening body cream, whitening night cream, সাথে পিলিং জেল সবকিছুই থাকবে। প্রথমে আমি সোপটা দিয়ে ফেসটাকে একদম ক্লিন করে নিব, কারণ রাত্রেবেলা নাইট ক্রিমটা ইউজ করেছি। এরপরে হাত পায়ের জন্য বডি এই ক্রিমটা অনেক ভালো কাজ করবে। আর অবশ্যই নাইট ক্রিমটা রাতে ইউজ করবেন। আর এই সবগুলো প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন Kakuli business shop Facebook page থেকে। তাদের কাছ থেকে আমার স্কিন কেয়ারের প্রোডাক্ট প্রত্যেকটাই নেওয়া। আর নতুন যেহেতু এই কম্বোটা তারা রেখেছে খুবই কম দামে, আর আপনারা যারা পিলিং জেলটা খুবই পছন্দ করেন তারা এবার এই পিলিং জেল সহ কম্বোটা নিতে পারেন। সাথে একটা কিউট লিপ বামও ফ্রি পেয়ে যাবেন। বাড়ির কাজ করতে করতে যেন শেষই হচ্ছে না, আর মাত্র কয়েকটা দিন পরে ঈদ চলে আসছে। সবাই কম বেশি কাজ করলেও টুকটাক কাজ আমিও তাদের সাথে করি। আজকে থেকে রঙের কাজ শুরু হবে, আর রঙের কাজে দেখাবো আপনাদের কি কি করছি। আমি তো এবার অনেক বেশি এক্সাইটেড, কারণ এইবারের লুকটা একেবারে ডিফারেন্ট হবে। আমরা যখন বাসায় থাকি না তখন এই বাড়ির দেখাশোনা আমার শ্বশুরই করে। টুকটাক কাজ শেষ হতে না হতেই আমরা চলে গিয়েছিলাম, পুরো কাজটা আব্বুই দেখেছে। টুকিটাকি আশেপাশে যে জায়গাগুলো ক্লিন করলাম সেগুলো এখন ঝাড় দিয়ে ফেলে দিব। এরপরে বাড়িটাকে পুরোটা ওয়াশ করতে হবে, রং করার আগে শুকাইতে হবে, এই জন্য একদিন আগেই আমরা এটা ওয়াশ করে নিয়েছি। শুধু পানি দিয়ে না, আমরা এখানে হুইল পাউডারের পানি দিয়েই পরিষ্কার করব। গরমের সময় আসলে আসলে এইরকম পাইপ দিয়ে গোসল করতে বা কাজ করতে বেশ ভালোই লাগে, তাই না? আর যখন সবাই মিলে একসাথে কোনো কাজ করি তখন তো ভালোই লাগে। অনেকে আশেপাশে থেকে আসতে চায় আমার ভিডিও দেখে, তো অবশ্যই আমি তাদেরকে এবারে ঈদে দাওয়াত করব।
আমি কখন থাকি না থাকি সেটা নিয়ে অনেকে এসে এসে ঘুরে চলে যায়। তবে এইবার মনে করেছি ঈদের একটা দিন অথবা ঈদের পরের দিন আমরা সময় দিব, যাতে আপনারা আসলে আমার সাথে অবশ্যই দেখা হবে। আর আমি এই বাড়ি করার পর থেকে এত এত মানুষের ভালোবাসা পাই, আমাকে না দেখতে পেলেও বাড়িটা এসে দেখে যায়। তো এইবারে আমি এটাই চিন্তা করেছি, এবার আমি সবার সাথে দেখা করব। আর শুধুমাত্র আপনারা আসবেন বলেই কিন্তু এত আয়োজন করছি, বাড়িটা এত পরিষ্কার করে সুন্দর মতো রং করব। গরম কিন্তু খুব একটা বেশি পড়েনি গ্রামে, ঠান্ডা ঠান্ডাই আছে, তাই আমার একটু ঠান্ডা লাগছিল পানিতে। সবাই কাজ করতে করতে প্রায় অর্ধেক ভিজে গিয়েছি। আসলে এই কাজের মধ্যে অন্যরকম একটা মজা আছে, সবাই মিলে একসাথে কাজ করা, আনন্দ করা একটা অন্যরকম ব্যাপার। হুইল পাউডার পানিটা গুলিয়ে নিয়েছি, এখন পুরো বাড়িতে দিয়ে সাবধানে কাজ করতে হবে। ঝাড়ু দিয়ে সুন্দর মতো কোনাতে কোনাতে গিয়ে পৌঁছিয়ে তারপরে পাইপ দিয়ে পানি দিতে হবে। এই বাড়িটা নিয়ে আমার অনেক শখ, অনেক শখের। এত এত ফুলের গাছ আছে, বিভিন্ন সময় বিভিন্ন ফুল ফোটে। তবে এইবার মনে হয় ঈদে আমার গাঁদা ফুলই বেশি থাকবে আলহামদুলিল্লাহ। পলাশ তো যেভাবে পাউডার ছিটাচ্ছিল, মনে হচ্ছিল পুরো বাড়িটা এখন ফেনা ফেনা করে ফেলবে। আসলেই তাই, যখন আমরা পানি দিয়ে ঝাড়ু দিতে শুরু করেছি মনে হচ্ছে একদম স্নো পড়ে আছে পুরো বাড়িতে, দেখতেও যেন অন্যরকম লাগছিল। এই টুকটাক সাবধানতার কাজের মধ্যেও অর্ক কখন গিয়ে যে একটু পড়ে গিয়েছে, এগুলো আসলে মজা লাগে সবাই মিলে কাজ করতে করতে এরকম কোনো কিছু হলে। এখন বলি আমার সুইমিং পুলটার কথা, এটা খুব তাড়াতাড়ি আবার একটা নতুন লুক আসবে। হালকা একটু পানি দিয়ে আমরা দেখছিলাম ট্রাই করে কেমন হয়। অনেকেই মনে করছেন ধানো সানো জায়গা করেছি আর পানি অপচয় করছি, তবে আমাদের এই পানিটা আমরা ইউজ করি সবজি বাগানের জন্য। এখান থেকে যত পানি অপচয় হয়ে বের হয়ে যাবে সেই পানিগুলো চলে যাবে সবজি বাগানে। তো এই ছিল আজকের ভিডিও, দেখা যাবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।